ভাইয়া আমরা অনেক সময় ভিডিও দেখি, ভিডিওতে অনেক সময় বলা হয় ভাই এই গাড়িটা এখনই বুকিং দেন, এখনই পারচেস করেন, না হলে আর পাবেন না। এই ভুল কাজটা করেন না, এত তাড়াহুড়া না করে আপনার কাছে যত সময় টাকা আছে অত সময় পর্যন্ত আপনি গাড়ি কিনতে পারবেন। এইরকম গাড়ি বাজারে দশটা বিশটা চল্লিশটা পঞ্চাশটা পর্যন্ত আছে। আপনি এই গাড়িগুলো চেক করেন, টেস্ট ড্রাইভ দেন, অ্যাসেসমেন্ট করার পরে আপনি মন স্থির করেন যে এই গাড়িটা কিনবেন। আমার দেখা গেছে কি যে না, একজনের জরুরি একটা গাড়ি বিক্রি করে ফেলবে চার পাঁচ লাখ টাকা কম, ওটা ভালো গাড়ি, আপনি অবশ্যই নেবেন। আপনি কেন নেবেন না? কারণ ওটাতে আপনি চান্স একটা পাইছেন, আপনি অবশ্যই সেটা গ্রহণ করবেন। কিন্তু আমার কথা হচ্ছে যত সময় পর্যন্ত আপনার কাছে টাকা আছে আপনি দেখে শুনে বুঝে তারপরে একটা গাড়ি পারচেস করেন। সিট মেমোরি, এখন আপনি বলেন যে আরো কত ফিচার চান।
সিট মেমোরি যেমন একটা হ্যারিয়ারের কিন্তু মুনরুফ আছে।
আর সানরুফার ইয়ে তো আছে। ছিলাম যদি আমি আপনাকে ঠকাই আমি কোথাও যেয়ে ঠকবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই পর্যন্ত আমরা আমাদের ফ্যামিলির জন্য যতগুলো গাড়ি কিনছি বা আমার ফ্যামিলির অন্যান্য মেম্বার বা আমাদের বংশে যারা গাড়ি কিনে তারা ম্যাক্সিমামই কিন্তু রিকন্ডিশন গাড়ি কিনে থাকে। ইউজ গাড়ি ওইভাবে কেউ কিনে না, কিনলে হয়তো হাতে কোনো দু একজন কিনে থাকতে পারে। আর দুই বছর চার বছর পর পর গাড়িগুলো চেঞ্জ করা হয়। তো রিকন্ডিশন গাড়ি আমরা কেন কিনি? কারণ এই ধরনের গাড়িতে কোনো কাজ থাকে না, দুই চার বছর অনায়াসে চালানো যায়। তো ইউজ গাড়ির ক্ষেত্রেও কিন্তু যদি একটু দেখে শুনে নেওয়া যায়, এরকম অনেক গাড়ি আছে যেগুলো কেনার পর আপনাদের দুই চার বছর কোনো কাজ করাতে হবে না, মানে হ্যাসেল ফ্রি গাড়ি চালাতে পারবেন। তো আজকে যে শোরুমে আসছে এটা হচ্ছে অটো মাস্টার। আজকে আমরা যে গাড়িগুলো দেখাবো প্রতিটাই হচ্ছে ইউজ গাড়ি, বাট এগুলোর কন্ডিশন মাশাআল্লাহ এত ভালো, কেনার পর অ্যাটলিস্ট দুই চার বছর আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, হ্যাসেল ফ্রি গাড়ি চালাতে পারবেন। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন আজকের এই ভিডিওটা মিস করেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছে আলহামদুলিল্লাহ। শোরুম তো বন্ধ করে গেছেন কক্সবাজার, কাস্টমার এসে গাড়ি খুঁজা হয় নাই, পরে আমাদের নকদা জ্বালাইছে যে ভাই ভিডিও করে গেছেন, শোরুম তো বন্ধ।
জি ভাইয়া। না আলহামদুলিল্লাহ, আমাদের তো প্রত্যেক বছরই যাওয়া হয়। আর আমার থেকে বেশি ইয়ে মানে ঘোরার প্রায়োরিটি থাকে হচ্ছে আমাদের শোরুমের স্টাফের।
আচ্ছা আচ্ছা, এই জন্য পাঁচ দিন বন্ধ করে চলে গেছেন।
ওরা হচ্ছে মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মানে এখন ওরা যদি চায় আমাকে যেতে হবে, কেননা যে আমি তাদেরকেও ফ্যামিলির মতো করেই মনে করি।
আচ্ছা,
ফ্যামিলি যদি কোনো মানে আপনার সাথে যদি আর্জি করে তখন আপনি কি না রেখে পারবেন?
আবদার করে না না না।
তো সো ওরা আমার একটা ফ্যামিলির একটা পার্ট, আমি ওদেরকে মানে আ- আলাদা ভাবি না। ওরা যদিও বেতনভুক্ত, বাট আমি আমার ফ্যামিলির মতো করে ওদেরকে দেখি, <laughs> এই জন্যই আর কি।
আচ্ছা, সো আজকে তো মোটামুটি চারটা গাড়ি থাকবে ভাই।
জি, চারটা গাড়ি থাকে।
আচ্ছা, চারটা গাড়ির মধ্যে এট ফার্স্ট আমরা যে দুইটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার মূলত যারা রাফ অ্যান্ড টাফ গাড়ি ইউজ করতে চান, যারা লং ড্রাইভ পছন্দ করেন, অনেকেই চিন্তা করে যে মানে অনেকেই করে যে রাত হয়ে গেছে চল কক্সবাজার চলে যাই, চিটাগাং চলে যাই, সিলেট চলে যাই, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা, মানে এই দুইটা গাড়ি মানে রাফ অ্যান্ড টাফ যেভাবে মন চায় সেভাবেই আপনি চালাতে পারবেন। পার্টসও অ্যাভেলেবেল আছে। এবং অনেকেই হচ্ছে আপনার হোন্ডা ভেজেল পছন্দ করেন, আবার চায় যে ভেজেল থেকে যদি একটু বড় কাছাকাছি ওই বাজেটের যদি পাওয়া যায় তাহলে ওইটাই নিব। তো এইরকম দুইটা গাড়ি আছে, আপনি যেটা ইচ্ছে নিতে পারেন। এটা দিয়ে শুরু করি ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সময় দেখা যায় কি যে আমরা কিছু মানে সাজেস্ট করলে কাস্টমার অনেক সময় বা যারা ভিডিও দেখে আমাদের উল্টা গালাগালি দেয়, এজন্য অনেক সময় বলতে চাই না, এজন্য মডেল রেজিস্ট্রেশন বলে ফেলি।
হুম
ট্রু। আর <clears throat> আমি বিজনেস
না, তারপরে হয় কি ভাই, অনেকের তো আইডিয়া থাকে না, যেহেতু আপনিও এই কাজে এক্সপিরিয়েন্স, আমরাও মোটামুটি এক্সপিরিয়েন্স, কিছু তো বলা দরকার ভাই, কারণ
না এই কারণে বলি ভাই, এখন ব্যাপারটা হয়েছে কি, যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন একদিকে থাকে আর আমি আপনি যদি একদিকে থাকি তাহলে গালি খাওয়াটা স্বাভাবিক।
হুম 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 স্বাভাবিক।
হ্যাঁ, তারপরও গালি খেয়ে আপনাদের ইনফরমেশনটুকু দেই। আর ইভেন যারা গাড়ি কিনে তারা এটা আরো বেশি দেখতে চায়, ভাই আরেকটু ইনফরমেশন দেন আমাকে, আমি আমি উপকৃত হব।
হুম দেখতে চান। হ্যাঁ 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 এবং অনেকে এটাই করে যে ভাই আরো কথা বেশি বলেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কারণ হচ্ছে এই গাড়িটা নোমান ভাই, এটার একটু বড় কিন্তু নিশান এক্সট্রেল, আবার এটার একটু ছোট কিন্তু ভেজেল।
<laughs> হুম হ্যাঁ
আপনি যদি চিন্তা করেন যে আমার ড্রাইভার নাই বা ড্রাইভার ছাড়া আমি চালাবো, একটু হার্ড জিপ বা রাস্তাঘাট একটু খারাপ, আপনি কিন্তু এটা একদম নিঃসন্দেহে আপনি দেখতে পান। যেমন আমরা বিটস বা অ্যাকোয়া চিন্তা করি সেলফ ড্রাইভের জন্য বা হচ্ছে ম্যামদের জন্য চিন্তা করি, এটা কিন্তু আপনারা যারা নিজেরা ড্রাইভ করবেন একদম ডেফিনেটলি এটা আপনারা ইজিলি করতে পারেন, পারচেস করতে পারেন।
হুম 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 এটা এলাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ স্কুল ডিউটির জন্য। আচ্ছা,
যাই হোক, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, এস এক্স, আর ওইটা হচ্ছে আরবিআর,
এটা হচ্ছে মিৎসুবিশি। আচ্ছা, এস এক্স, আমি একটু আর বি আর দুইটারই সেম দেখতে না?
দুটোই সেম দেখতে। এটা হচ্ছে দুই হাজার সিসি হয়, ওইটা হচ্ছে আঠারোশো সিসি হয়।
আচ্ছা, সো এটার ফ্রন্ট লুক দেখেন, খুবই এগ্রেসিভ দেখেন, মানে আপনি যেখানে নিয়ে যাবেন মানুষ কিন্তু বুঝবে যে না, এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ এগ্রেসিভ এর জন্য হচ্ছে এই গাড়িটা।
ভাই এটা কিন্তু আরেকটু কম্পেয়ার করতে পারেন আপনি, মাফ করবেন, কারণ এটা কিন্তু আপনি যদি চিন্তা করেন একটা করোলা ক্রসে কিন্তু আপনি সেম একটা প্যারানমিক পাবেন, ওটা কিন্তু কিনতে গেলে পঞ্চাশ লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্যানোরামিক মুনরুফ আছে,
তার মানে হচ্ছে এটার অর্ধেকের কম টাকা দিয়ে আপনি একটা গাড়ি কিনতে পারতেছেন, ফুল ফিল সব সেম। এই দেখেন আপনি power seat, feature same, Tiptronic, four wheel, এটার মধ্যে থ্রি সিক্সটি আছে।
পাওয়ার। আচ্ছা, mileage হচ্ছে একান্ন হাজার, টিপটনিক আছে।
সো আপনি কিন্তু পুরো একদম করোলা ক্রসে বিল লোন নিতে পারবেন চাইলে, গরিবের করোলা ক্রস।
আচ্ছা, এটার মধ্যে ফ্রিক্সি আছে। হুম হুম গরিবের করোলা ক্রস। আচ্ছা, এই হচ্ছে পিছনের অবস্থা, এই যে দেখেন ফুল প্যানোরামিক মুনরুফ।
আর
আহ চাকাগুলা কি কোম্পানির ভাই?
চাকা আলহামদুলিল্লাহ এটা ভালো আছে।
হুম
উম, এটা যদি আপনি এটার সালটা দেখতে পাচ্ছি না, তো চাকা ভালো আছে, চারোটা চাকাই ভালো আছে।
আচ্ছা,
আর এটা যদি বলি যে যারা নতুন যুক্ত হয়, কারণ আমরা তো সব সময় বলে থাকি যে গ্লাস মানে লাইট সবকিছু অরিজিনাল, তার ব্যতিক্রম কোনোটাই নেই, প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমাদের গ্লাস বা সবকিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হ্যাঁ। সো অটো মাস্টারের ভিডিও যারা নতুন যুক্ত হয়েছে তাদেরকে আবারও বলে দিচ্ছি, এখানে আমরা যতগুলা গাড়ি দেখাবো প্রতিটা গাড়ি হেডলাইট, ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলা অরিজিনাল।
জি,
এগুলা আপনার অরিজিনাল ছাড়া অটো মাস্টার কখনোই গাড়ি উঠায় না। আর যারা রেগুলার দেখেন তারা তো জানেন যে এগুলো তারা মানে ইনচার্জ।
রকফোর্ড সাউন্ড সিস্টেম সহকারে আছে।
আর এটাতে কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম, যেটা হচ্ছে মিৎসুবিশির ফুল লোডেড থাকে, সেটাতে হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেমটা থাকে। হ্যাঁ, যেমন আপনার ওই হ্যারিয়ারে যে জেবিএল থাকে, অ্যাজ লাইক এটাতে হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম। সো এই যে দেখেন, হ্যাঁ দেখেন দুই হাজার চোদ্দ মডেলের একটা গাড়ি, এই যে প্যাডগুলো দেখলেই কিন্তু আমার মনে হয় ঘরে বসে আশা করি আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে গেছে যে গাড়িটা আসলে কেমন। আর অটো মাস্টার কিন্তু সবসময় কিন্তু বেছে বেছে গাড়ি উঠায়, হ্যাঁ, বাজারে দশটা বিশটা গাড়ি দেখে তারপর কিন্তু গাড়ি পারচেস করে, হুট করে কিন্তু গাড়ি পারচেস করে না। কারণ ভাইয়ের এখানে আসলে কিন্তু আমার সাথে কথা হয়, আবার অনেক সময় ভেন্ডররা ভাইদের লিস্ট দেয় যে ভাই এই গাড়িগুলো দেখেন, ম্যাক্সিমাম সময় দেখি যে ভাই না করে দেয়। এনিওয়ে ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইয়া বিশ লক্ষ টাকা। একটা জিনিস hundred percent fix price, price নিয়ে কোনো নেগোসিয়েশন হবে না।
ফিক্সড প্রাইস?
তার কারণ হচ্ছে আজকে একটা জিনিস আপনাদেরকে ছোট্ট ভাবে কম্পেয়ার করে দেখাই। অটোমাস্টারে আপনি আসলে অনেকজনে বলে বা অনলাইনে বলেন যে too much price, too much.
hmm
আপনি এই জিনিসটা চিন্তা করেন তো ভাই, এই গাড়িটা চোদ্দ মডেল, প্রাইস সেম, আজকে দিচ্ছি একই সাথে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এটার সিসি হচ্ছে আঠারোশো সিসি, এটা অকটেন।
চোদ্দ উনিশ, হুম হুম
একটা জিনিস বুঝেন
হুম
তো নোমান ভাই, ফিচারটা কিন্তু অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন আপনি একটা হ্যারিয়ারে দেখবেন বা প্রাডোতে দেখবেন যে একটা ফিচার না থাকলে কিন্তু দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকাও দাম কমে। তো ফিচারটা অনেক বেশি ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি যদি মনে করেন যে মডেল আমার বেশি দরকার, ফিচার কম হলে সমস্যা নেই, নিঃসন্দেহে আপনি দেখতে পারেন। গাড়ির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
চোদ্দ মডেল এটা,
আর এটা দুটো সেম, এটা হচ্ছে আঠারোশো সিসি রনি,
দুইটা তো ভাই সেম না, ওই যে শুধুমাত্র হ্যাঁ, আর এটা হচ্ছে দুই হাজার,
এটা হচ্ছে আঠারোশো সিসি, এটা হচ্ছে দুই হাজার সিসি।
এটা হচ্ছে দুই হাজার।
জি
আর এটা তো হচ্ছে আপনার প্যানোরামিক নাই, এটাতে প্যানোরামিক আছে, এটাতে রকফোর্ড নাই, এটাতে রকফোর্ড আছে, জাস্ট এতটুকুই ডিফারেন্ট।
জি জি, গাড়ির সব সেম। আর এটা মডেল তো আপনার অনেক বেশি হাই না।
হুম হুম হুম
আর আপনি মানে গ্লাস বা গাড়ি নিয়ে ভাবার কোনো সুযোগ নেই, আপনি নিঃসন্দেহে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। যে আপনি শুধু কোন গাড়ি নেবেন। আর গাড়ির তো আমাদের তো সবসময় বলা থাকে যে পরে টাকা, আগে হচ্ছে গাড়ি আপনি চেক করবেন, গাড়ি চালাবেন, দেখবেন, রোড টেস্ট দিবেন, যা মনে চায় করবেন, তারপর হচ্ছে গাড়ি পারচেস করবেন।
হুম হুম মানে একটা ইউজ গাড়ির কেনার ক্ষেত্রে যে যে ফ্যাসিলিটিস একজন কাস্টমারের দরকার সবকিছুই কিন্তু অটো মাস্টার বিগত পাঁচ বছর ধরে দিয়ে আসতেছে আপনাদের। এবং দেখেন দুই হাজার চোদ্দ মডেলের একটা গাড়ির ইঞ্জিন আপনারা নিজেরাই যাচাই করেন, দেখেন এগুলো তো আর এডিট করা যায় না, লুকস গুলা এগুলো কিন্তু নিজেরাই আপনি যাচাই করতে পারতেছেন ভিডিওতে যে মাশাআল্লাহ কতটা নিট এন্ড ক্লিন। আর সাধারণত এই ধরনের গাড়ি যারা চালায় একটু শৌখিনই হয়, তারাও গাড়ি ভালো রাখে। তারপরেও অটো মাস্টার যখন গাড়ি কালেকশন করে থাকে এই ধরনের ভালো গাড়ি কালেকশনই করে থাকে। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, full and final fixed price.
ঠিক।
আর ভাই পেপারস এটা আমাদের ইয়ে পর্যন্ত আছে, ডিসেম্বর পর্যন্ত এআইটি দেওয়া আছে, আপনি আরো এক বছর পাবেন।
আর পেপারস কি অবস্থা? আচ্ছা,
আর ফিটনেস আছে হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
আমাদের কোনো মিডিয়া পর্যন্ত ফোন দেয় না কোনো গাড়ি গ্লাস চেঞ্জ থাকলে। মিডিয়ারা পর্যন্ত জানে যে আমরা কোনো গাড়ি গ্লাস চেঞ্জ থাকলে আমরা গাড়ি কিনবো না, কারণ আমাদের গাড়ি হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন হইতে হবে নাম্বার ওয়ান।
আচ্ছা। হুম হুম
যদি গাড়ির কন্ডিশন ভালো হয় আপনি কিনতে বাধ্য। আপনি ভালো গাড়ি কিনতেছেন, আপনি ভালো গাড়ি খুঁজতেছেন, আপনি তাহলে না কেনার কি আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে দুই হাজার ষোলোর গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম
ভাই এটার ফিচারটা দিয়ে শুরু করি একটু, জাস্ট একটু এই পাশে আসেন তাইলে দেখাই দিই।
হ্যাঁ শিওর। সো এটার আসলে ফিচার অনেক অনেক বেশি, মানে অভাব নাই বলতে <laughs> শুরু করলে। বলেন।
প্রথম দেখেন সিট পাওয়ার, লেদার সিট, এখান থেকে তো আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন, multimedia Control, four wheel.
পাওয়ার সিট। আচ্ছা। হুম multimedia control, cruise control. হুম
তারপর হচ্ছে আপনি এখানে আসেন, এই হচ্ছে ইয়া seat heater, push start,
হুম হুম three sixty.
three না এটা থ্রি সিক্সটি না, এবার সিট মেমোরি।
ও এটা আসে নাই। আচ্ছা, Seat memory.
এখন আপনি বলেন যে আর কত ফিচার চান।
যেমন একটা হ্যারিয়ারেও কিন্তু মুনরুফ আছে, তো এটা তো হচ্ছে সানরুফ মুনরুফ পাচ্ছেন।
আর সানরুফার ইয়ে তো আছে,
এবং নর্মালি যেমন একটা হ্যারিয়ারে এই ধরনের অপশনগুলো থাকে, সবই কিন্তু এটাতে আছে। এবং এটা হচ্ছে সেভেন সিট।
সেভেন সিট দেখেন এইখানে সেভেন সিটের এইখানে এসি ভেন গুলো এখনো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো পিছনেও যারা বসবেন তারাও কিন্তু আপনার প্রপার যে এসি সেটা, এটা কালারটা কি ভাই?
ভাই এটা হচ্ছে গ্রে কালার বলে।
আচ্ছা, তো এটা হচ্ছে গ্রে কালার।
আর আমার কাছে মনে হয় যে মানে সান্তাফি বা টুকসনের মধ্যে এই কালারটা জন্ম হয়েছে এই, এই গাড়িগুলোর জন্য, আমার কাছে পার্সোনালি মনে হয়।
হুম চাকা এটা কোন ব্র্যান্ডের ভাই?
চাকার অবস্থা ভাইয়া খুবই খারাপ। এটা ইউকোহামা দুই হাজার একুশ সালের টায়ার, আপনি এখনো আরো চল্লিশ হাজার কিলোমিটার চালাবেন, তারপর হচ্ছে আপনি চাকা নিয়ে ভাববেন।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে সবার আগে ফোকাস করি হচ্ছে চাকাতে, সবার আগে, তারপরে গাড়ির চেসিস, গাড়ির গ্লাস, লাইট, আর এগুলা পেপারস বা যেগুলো আছে এগুলো তো একদম বেসিক, এগুলো তো থাকতেই হবে নাম্বার ওয়ান।
চাকা। হুম হুম তো এই যে দেখেন হিট প্রুফ, আমি একবারে স্লোলি দেখাচ্ছি। এই যে দেখেন মার্কগুলা, মানে যেটা প্রথমে বলছি যে যারা আসলে হ্যাসেল ফ্রি গাড়ি চাচ্ছেন, যে ভাই আমি গাড়ি কেনার পর দুই বছর চার বছর আমি কোনো কাজ করাবো না, শুধুমাত্র ইঞ্জিন ওয়েল, ওই ব্রেক শু একটু জাস্ট ঘষা মাজা করবো, এইরকম গাড়ি চাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা গাড়ির প্লাগ থেকে বেসিক যে সার্ভিসিং এইখানে আসার আগে হয়ে তারপরে ডিসপ্লেতে আসতে হবে।
আচ্ছা।
আর কাস্টমার দোষ দিয়ে লাভ কি, দোষ তো আমাদের, কারণ কাস্টমার ঠকতে ঠকতে এখন আর বিশ্বাসের জায়গা আর আসে না, বলে লাভ নাই।
হুম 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 হ্যাঁ, কারো বিশ্বাস করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি কাস্টমার এখনো পর্যন্ত ভালো আছে, কাস্টমারের কোনো ধরনের কোনো ঘাটতি নাই।
হুম হুম
তারা টাকা দা গাড়ি কিনবে, আপনি তাদেরকে সেই ফেথ দিতে হবে যে আপনি তাদেরকে গাড়ি চেক করতে দিবেন, তাদেরকে চালাইতে দিবেন, তাদেরকে দেখার সুযোগ দিবেন।
হুম হুম হুম
আপনি বলেন কি এখন হইলে দেখে নেন, পরে আর আমি কিছু জানি না।
হুম
অটোমাস্টার একটা শোরুম, ছোট্ট শোরুম হইতে পারে, তারা গ্যারান্টি দিচ্ছে, প্লাস হচ্ছে আপনাকে একটা সার্ভিস সেন্টারের সুযোগ করে দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, এগুলো আমাদের জন্য না, শুধুমাত্র আপনাদের জন্য।
হুম হুম
এইরকম শোরুম যদি ঢাকা শহরে যদি পঞ্চাশটা থাকে, কাস্টমার ঘরে বসে গাড়ি কিনবে, আমি আপনাকে এতটুকু বলতে পারি।
গাড়ি কিনবে। হুম হুম
তখন মানুষ বলবে যে না, সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা বিক্রি করে তারা মানে খারাপ গাড়ি বিক্রি করে না, তারা ভালো গাড়ি বিক্রি করে।
খারাপ না, খারাপ না। হুম
কাস্টমারকে আমরা সেই সুযোগ দিচ্ছি বিধায় কাস্টমার বলতে পারতেছে না, হলে বলতে পারতো না ভাইয়া।
হুম হুম বলতে পারতো না,
রাগ করবেন না আমার কথায়, আমি বুঝবার জন্য বলতেছি। আপনি যদি ভালো গাড়ি বিক্রি করেন, অবশ্যই অবশ্যই কাস্টমারটা আপনাকে ছাড়া আর অন্য কোনো কিছু মানে চিন্তা করবে না।
বুঝবেন। হুম
পাঁচ বছর পর হলে আপনার কাছে উনি আসবে, খারাপ হলে তো আর এক মিনিটের জন্য আসবে না ভাইয়া।
হুম হুম একবার শেষ প্রাইস।
এটার প্রাইস হচ্ছে ভাই ফিক্সড প্রাইস একত্রিশ লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না
এবং দেখেন অটো মাস্টার মানে ঢাকা শহরে হাতে গোনা এখন বর্তমানে দুই একটা শোরুম ফিক্স প্রাইসে দেয়, অটো মাস্টার তো অনেক আগে থেকে দেয়। এটা কিন্তু তাদের জন্য রিস্ক। কেন রিস্ক? কারণ যখন তারা ফিক্স প্রাইস দিয়ে দিচ্ছে, সেম মডেলের গাড়িটা অন্য জায়গায় হয়তো আরো এক লাখ টাকা কমে দিচ্ছে, আপনি হয়তো ওখানে না গিয়ে ওই কমে যাচ্ছেন। এটা একদিক দিয়ে কিন্তু ভাই লস। কিন্তু ভাই তারপরে কেন ফিক্স দিচ্ছে যে না, আপনি যেন দামা মানে প্রাইসটা যাই না আসেন যে না এত প্রাইস, হয়তো বা ভাইয়ের একটু লস হইতে পারে, বাট আলটিমেটলি গাড়ি দিয়ে কিন্তু আপনি পোষায় যাবেন।
ভাইয়া। এর আগের বার কিন্তু একটা কথা বলছিলাম, যদি আমি আপনাকে ঠকাই আমি কোথাও যেয়ে ঠকবো, ঠিক আছে?
হুম
তার কারণ হচ্ছে আমিও কিন্তু দৈনন্দিন দিন জীবনে কিছু না কিছু কিনি। আমি বিশ্বাস করেন আর না করেন, যেখানে দামাদামি করতে আমি ওই দোকানে যাই না, আমি ফিক্সড প্রাইসে যাই। কারণ আমার ফিক্সড প্রাইস আমি নিজে বিক্রি করি, তাহলে আমি যে দামাদামি করে কেনার অভ্যাস আমার থাকার কথা না।
আচ্ছা।
হ্যাঁ, আপনি একটা জিআই প্রিমিয়াম মানে পাবেন, একটা না শয়ে শয়ে পাবেন, ভিতরে মেরুন পর্দা সহকারে এইগুলা প্রত্যেকটা গাড়ি এইখান থেকে দেখান ভাইয়া।
হুম হুম
আমি কিন্তু আগেই বলছি ভাইয়া, মানে ফিউচারে কিন্তু অনেক মূল্য আছে গাড়িতে, কারণ আমাকে কিনতে হয় বেশি দিয়ে, আপনারাও কিনেন বেশি দিয়ে, আমাকে কিনে আনতে হয় বেশি দিয়ে, পরবর্তীতে আবার আপনারা কিনে নেন বেশি দিয়ে।
হুম হুম সো এটাতে কিন্তু আপনারা ওই যে মেরুন যে সিট সেটা পাচ্ছেন, এদিকে হচ্ছে আপনার টিভি পাচ্ছেন, মনিটর, আর পর্দা তো ফুল গাড়িতেই পাচ্ছেন, যেটা হচ্ছে প্রাইভেসি মেনটেনের জন্য খুবই দরকারি, যারা মূলত প্রাইভেসি বা পর্দা মেনটেন করেন। আর এই গাড়ি অ্যাজ লাইক রিকন্ডিশনের মতোই আছে, গ্রাম থেকে শুরু করে গাড়ির কন্ডিশন বলেন, কোয়ালিটি বলেন, কালার বলেন, মানে হয় না যে একটা গাড়ি আসার পর মনে হচ্ছে যে ভাই এই জিনিসটা ভালো লাগতেছে না, এখানে একটু স্ক্র্যাচ পড়ে গেছে বা এটা এরকম, এটাতে আপনি কোনো খুঁত পাবেন না। শুধু ভাইরে হয়তো বা আইসা একটু কমাইতে বলবেন, এটাই হইব আর কি।
না না কমাইতে বললে বললেন না, তার কারণ হচ্ছে ভাই বিলিভ করেন আমি রিজনেবল প্রফিট করে আপনাদেরকে গাড়ি দেই, কারণ আমি চাই যে আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য। কারণ এটা তো আর আমি একা বিক্রি করি না, মার্কেটে অনেক মানুষজন বিক্রি করে।
আচ্ছা। হুম হুম হুম
বা এখানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না। এটা আমি হাইওয়েতে মনে করেন যে ভালো মাইলেজ পাইছি, আপনারা চালায় দেখতে পারেন।
আচ্ছা।
আর ব্যাটারি বুস্টার মানে সবকিছু ভালো আছে। আমরা কিন্তু গাড়ি মানে না বানা রহিম আফরোজে নিয়ে চেক করি না, আমরা নিজেরা চেক করি আমাদের নিজস্ব মেশিন দিয়ে।
হুম হুম
আমি কিন্তু আপনাদেরকে চেক করার সুযোগ দিই, তার মানে আমার ওই কনফিডেন্স আছে বিধায় আমি আপনাদেরকে সেই চেক করার সুযোগটা দিই।
হুম
আমি সবসময় বলি আপনি টাকায় ঠকেন গাড়িতে না, টাকায় ঠকলে কয় টাকা ঠকবেন? পঞ্চাশ হাজার এক লাখ টাকা, আর গাড়িতে ঠকলে পুরো তিরিশ লাখই ঠকবেন আপনি।
হুম হুম তিরিশ লাখই ঠকবে।
তো আপনি বুঝেন যে আপনি কোনটাতে ঠকবেন কোনটাতে জিতবেন। আর গ্লাস মানে এগুলো নাই বললাম, গ্লাস লাইট যে কোনো গাড়ি আমার অরিজিনাল, যদি আপনি প্রমাণ করতে পারেন এই গাড়ির গ্লাস চেঞ্জ হয়েছে, গাড়ির চাবি দিয়েও আপনি নিয়ে বের হয়ে যাবেন, আপনার নামে ট্রান্সফার করে দেবো আমার টাকা দিয়ে।
তবে একটা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্লাস থাকাটা অনেক বেশি জরুরি।
ভাই এই গাড়িটার গ্লাস যদি চেঞ্জ হয় আপনি তখন বুঝবেন যে এই গাড়িটা দেখতে কেমন দেখা যায়।
হুম হুম হুম
এই গাড়িটার মানে পুরো যে শেপটা শেপটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে,
অরিজিনাল গ্লাস থাকাটা অনেক বেশি জরুরি। আমি কিন্তু বলছি এর আগে কিন্তু আমি দেখাইছি যে এখানে যে কাভারটা আছে সেটা খুলে চেক করা যায়, দরকার হলে আমি আমার গাড়ি খুলে আপনাকে চেক করে দেবো।
জরুরি। হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে চেক দেখেছিলাম।
আপনি যান যেখানে যান আপনি ওইখানে ওইভাবে চেক করে নেন, নাহলে আপনি কিনেন না।
হুম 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 টাকা থাকলে গাড়ি অভাব নাই তো ভাই।
আপনার কাছে টাকা আছে, অনেক লোক আছে আপনার কাছে টাকা থাকলে ভাই গাড়ির অভাব না, অনেকজন আছে নিয়ে বসে আছে, শুধু শুধু আপনি তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করেন না, আপনি গাড়ি দেখে কেনেন, এটা আপনার জন্য বেটার হবে ভাইয়া।
হুম এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, hundred percent fixed price. Price নিয়ে কোনো নেগোসিয়েশন করবেন না। জিনিস কেমন পাচ্ছেন ভাইয়া এটা দেখেন, ইকো আমার চারটা চাকা ভাই সবই তো আমি আপনাকে দিচ্ছি, আপনি পঞ্চাশ হাজার টাকা কম দিয়ে কি করবেন, এক লাখ টাকা কম দিয়ে কি করবেন?
হুম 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 হুম।
তো মোটামুটি আজকে আমরা যে গাড়িগুলো দেখাইলাম আজকে এই পর্যন্তই। এরপরে যদি আপনাদের কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে বা দরকার হয় অবশ্যই একটু শোরুমে কষ্ট করে আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে গাড়ি দিলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আপনাদেরকে ভালো একটা গাড়ি দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।